অবশেষে রিলিজ করতে যাচ্ছে অনারের একটি নতুন স্মার্টফোন যার নাম Honor X9c। আর এই ফোনটা এতটাই শক্তিশালী যে গাড়ির নিচে পড়লেও এই ফোনটা ভাঙবে না। এই ফোনটার ডিউরেবিলিটি আমার কাছে অসাধারণ মনে হয়েছে। এছাড়াও ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের OLED display, 108 megapixel camera setup, সেই সাথে থাকছে সিলিকন কার্বন ব্যাটারি টেকনোলজি, যার ফলে এই ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো হবে। এছাড়াও ডিজাইনেও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Honor X9c এই ফোনটা নিয়ে এবং জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 500, আশা রাখি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। সো এই ফোনটার ডিজাইন তো আমার কাছে পুরাই জোস মনে হয়েছে। এছাড়াও ফোনটিতে অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর একটি রাউন্ড সার্কেলে থাকছে ফোনটার ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো, কেননা ফোনটিতে থাকছে 189 গ্রাম। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি মিনি ক্যাপসুল, যা এই ফোনটা আইফোন 16 প্রো ম্যাক্সের ডিসপ্লের মতোই মনে হয়েছে। সো ওভারঅল এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। ডিসপ্লে কার্ভ থাকার কারণে এই ফোনটা লুকের দিক থেকেও বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। আপনাদের কাছে ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে 2K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 437, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে ম্যাজিক ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 14 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 6 Gen 1, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8 256, 12 512 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না কোনো মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। প্রাইস সেন্স বিবেচনায় এই ফোনটা গেমারদেরকে সাজেস্ট করবে না। সো যারা হেভি গেমার আছেন তাদের জন্য ফোনটা ভালো হবে না। ক্যামেরা হিসেবে ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 108 মেগাপিক্সেল, টুতে থাকছে 5 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড। আর ফোনটি রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 16 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 6600 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 66 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে under display, so fingerprint fast এবং অ্যাকুরেট হবে জানতে পেরেছি। সো ভিউয়ার্স, এই ছিল Honor X9c এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 40,000 টাকার আশেপাশে। বাংলাদেশ মার্কেটে ডিসেম্বরের ফার্স্ট উইকেই পাওয়া যাবে বলে জানতে পেরেছি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।